ছয়টা টায়ার ফ্রেশ এবং যে রিংগুলো যে দেখতেছেন, আমি একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু গাড়ির সাথে রিং। অনেক গাড়ি দেখবেন এই রিং কিন্তু পাওয়া মুশকিল, অনেকে অনেক ডিলাররা আছে, ভাই ব্রাদার আছে, রিং গুলো দেয় না, রিং গুলো খুলে ফেলে। কিন্তু আমি যেভাবে কালকে কিনে আনছি ঠিক এইভাবে দিব। মালিকানা এই দরজাতে যদি কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে বা মায়ের খায়, গাড়ির দাম কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। যদি কেউ প্রমাণ করতে পারেন যেটা মায়ের খেয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, ইঞ্জিন খোলা হয়েছে, ফিটিং হয়েছে, তাহলেও আমি কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট গাড়িতে যত সুন্দর গাড়ি হোক আমার কাছে, আমি কিন্তু গাড়ি রাখি না।
আমরা গাড়ি ক্রয় বিক্রয় করি।
তো এটা কিন্তু আমার চয়েসফুল গাড়ি আইচার আইচার। আর যেগুলো নতুন গাড়ি আমি দেখতে খুবই মানে খুবই দুর্বল হয়ে যায়, কারণ কাস্টমার থেকে বেশি দেওয়া কিনা লাগে। বাজার যাচাই করে আপনারা আমার গাড়ির দাম দিবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের স্পেশাল যে ভিডিওটা দেখতেছেন, সবাই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুল ভুল করবেন না। তো আজকে যে গাড়িটা নিয়ে আমি আসছি, দশ পঞ্চান্ন প্রো আইচার দুই হাজার একুশে দশ মাসের গাড়ি, একদম ফ্রেশ। যারা অরিজিনাল কন্ডিশনে গাড়ি কিনতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন। ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ সিরিয়াল পঁয়ষট্টি শূন্য দশ, মানে দশ নম্বর গাড়িটা। এই গাড়িটা সম্পূর্ণ লুকটা ফ্রেশ আর ছয়টা টায়ার ফ্রেশ এবং যে রিংগুলো যে দেখতেছেন, আমি একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু গাড়ির সাথে রিং। অনেক গাড়ি দেখবেন এই রিং কিন্তু পাওয়া মুশকিল, অনেকে রিং গুলো দেয় না, রিং গুলো খুলে ফেলে। কিন্তু আমি যেভাবে কালকে কিনে আনছি ঠিক এইভাবে দিব। মালিকানা স্মার্ট কার্ডে ব্লু বুক, সম্পূর্ণ মালিকানা স্মার্ট কার্ডে ব্লু বুক। আমি এই ভিডিওতে সম্পূর্ণ গাড়িটি দেখানোর চেষ্টা করবো। বডি থাকবে লোকের তেরো ফিট, অরিজিনাল চেসিস। ভিতরের লোকটা দেখানোর যে চেষ্টা করে দিচ্ছি। গাড়ি যেরকম দেখতে সুন্দর, নতুন কিনা আর একটা সেকেন্ড হ্যান্ড পুরাতন গাড়ি কিনা ইউজ, যারা খুঁজতেছে তারা এই গাড়ি এক নজরে দেখে যাবেন। আর সম্পূর্ণ দেখেন এমআরএফ টায়ার সাত পঞ্চাশ ষোলো টায়ার, টায়ার সাইজ কিন্তু সাত পঞ্চাশ ষোলো। যারা বড় টায়ার চাকা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। পাশাপাশি পিছনের টায়ারের কন্ডিশন আমি দেখাই, এটা কিন্তু ফ্রেশ। এই গাড়িতে কোনো ধরনের একটা রং ফোটা বাড়া যদি থাকে, গাড়ি আপনাকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। যদি কেবিনে যদি কোনো রং মারা থাকে গাড়িতে, তাহলে মনে করবেন আমি সম্পূর্ণ যা দাম তার অর্ধেক দিয়ে গাড়ি দিয়ে দেবো। আর আরেকটু জিনিস দেখানোর চেষ্টা করবো আমি, চেসিস। এই গাড়িতে যা চেসিস আছে অরিজিনাল, হ্যাঁ, এখান থেকে এটুকু বাড়ানো হয়েছে আর সম্পূর্ণ ফ্রেশ। এটা সম্পূর্ণ তেরো ফিট চেসিসের গাড়ি। আর বডি যে নিচের যে কন্ডিশনটা দেখেন, বডি কিন্তু সুন্দর কিন্তু বাধাই করা হয়েছে, কোনো টোকাটাকি নাই। আর বডি রাখবে তেরো ফিট লম্বা। যারা লোকাল জাম বডি খুঁজতেছেন ডিস্ট্রিক্টের জন্য তারা এই গাড়িটা দেখেন। বন্ধুরা, ভিডিওর মধ্যে বলতেছি, বাম পাশেও কিন্তু পাবেন M R F tyre, spare tyre ring পাবেন না, কারণ আমরাও পাইনি, আপনারাও স্পেয়ার রিং কেউ দাবি করবেন না, শুধু জগ হোল্ডার স্লিভার পাবেন, আর কিছু পাবেন না। গাড়ির কাগজ থাকবে কমপ্লিট।
আর হলো বাম পাশের, আর বাম পাশের কন্ডিশন একটু দেখানোর চেষ্টা করি আমি। যা আসছে কিন্তু সবই ফ্রেশ কন্ডিশন বর্তমানে গাড়ি পাবেন। যারা নতুন গাড়ি নেবেন ভাবতেছেন, সামর্থ্য আমাদের নাই, আমরা দিন আনি দিন খাই, কিন্তু গাড়ি চাই ভালো, চালাতে চাই ভালো, কারণ ড্রাইভার নতুন গাড়ি চালা চালাতে চানা, তারা এই গাড়ি দেখতে পারেন। এই যে দরজার যে গ্রাউন্ড শেপটা, এই দরজাতে যদি কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে বা মায়ের খায়, গাড়ির দাম কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। যদি কেউ প্রমাণ করতে পারেন যেটা মায়ের খেয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, ইঞ্জিন খোলা হয়েছে, ফিটিং হয়েছে, তাহলেও আমি কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট গাড়ি বেচলাম। এটা হলো দশ পঞ্চান্ন pro। আমি একটু ভিডিওতে যেহেতু এটা ফোল্ডিং কেবিন নাই, ফোল্ডিং কেবিন নাই যেহেতু, তাহলে আমি স্টার্ট করে আপনাকে ইঞ্জিন দেখাতে পারবো না, তবে স্টার্ট সাউন্ড আপনি শোনাতে পারবো। আর ভিতরের যে ডেকোরেশনটা, এটা কিন্তু গাড়ির সাথে যা আছে তাই পাবেন। এই যে সাউন্ডটা একটু শুনবেন, বডির ভিতরের কন্ডিশনটা একটু দেখানোর চেষ্টা করো। এখানে সম্পূর্ণ ফ্রেশ ভাবে যদি মাছের যারা টিপ মারেন তারা এই গাড়িগুলো কিন্তু অনেক জনপ্রিয়তা একটা গাড়ি। আর বডিটা কিন্তু বেশি দিন হয়েছে বানানো বানানো হয়েছে, মানে ভয় নাই, কারণ যেহেতু দুই হাজার একুশের দশ মাসে রোডে নামছে গাড়িটা, মাত্র দুই লাখ কিলো প্লাস চলছে গাড়িটা। গাড়িটা যারা নিতে চান স্ক্রিনের নাম্বার দুইটা থাকবে, যে কোনো একটা নাম্বার ফোন দিয়ে আপনারা সরাসরি উত্তরা কামারপাড়া দশ নম্বর সেক্টরে চলে আসতে পারবেন। গাড়ির দামটা থাকবে আলোচনা সাপেক্ষে। ঢাকা মেট্রো দন্তান্ন উনিশ সিরা পঁয়ষট্টি শূন্য মানে দশ নম্বর যে গাড়িটা আমরা বিক্রি করবো, যেহেতু আমরা গাড়ি ক্রয় বিক্রয় করি, যত সুন্দর গাড়ি হোক আমার কাছে, আমি কিন্তু গাড়ি রাখি না। তো এটা কিন্তু আমার চয়েসফুল গাড়ি আইচার আইচার। আর যেগুলো নতুন গাড়ি আমি দেখতে খুবই মানে খুবই দুর্বল হয়ে যায়, কারণ কাস্টমার থেকে বেশি দেওয়া কিনা লাগে। বাজার যাচাই করে আপনারা আমার গাড়ির দাম দিবেন। গাড়ির দাম থাকবে আলোচনা সাপেক্ষে, দুইটা নাম্বার থাকবে, একটা নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর গাড়িটা দেখতে হলে অল টাইম যে কোনো সময় ফোন দিবেন। সেক্টর নম্বর দশ, রোড নাম্বার বিশ, কামারপাড়া এসে গাড়ি দেখতে পারবেন। আর গাড়ির সম্পূর্ণ দাম থাকবে আলোচনা সাপেক্ষে। আমাদের কাছে ফোর জিরো সেভেন এক পিস, উনিশ সালের গাড়ি, রিসেন্টলি ভিডিও আসবে দুই হাজার একুশ সালে four zero seven recently video আসবে আছে। আর পঞ্চ পঁচাত্তর কাভার দুই হাজার বিশ সালে কাভার ভ্যান চান যারা আঠারো ফিট গাড়ি, তারা ফোন দিবেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন, অন্তত আমার জন্য হলে একটা শেয়ার দিবেন, লাইক দিবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। গাড়ির দামটা থাকবে আলোচনা সাপেক্ষে, সবাই বলতেছি দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, আপনারা এসে দামাদামি করে গাড়ি আমার কাছ থেকে নেবেন। মালিকানা ব্লু বুক, যে কোনো সময় বিআরটি থেকে চেঞ্জ করে নেবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।